নমস্কার, প্লডিট ই রিক্সার তরফ থেকে আজকে আমরা আবার নিয়ে হাজির আপনাদের জন্য নতুন কিছু আইটেম। যেমনি কিনা আপনারা আমাদের আগের ভিডিওতে দেখেছেন, আমরা এখন দুটো নতুন আইটেম লঞ্চ করেছি, সেটা হচ্ছে ই সাইকেল। ই সাইকেলের এই মুহূর্তে আপনারা দেখতে পাবেন বিপুল সম্ভার, অনেক রকমের ডিজাইনের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। ছ ছ রকমের মডেল এই ই সাইকেলের মধ্যে রয়েছে। ই সাইকেল বেসিক্যালি কি আছে না, ই সাইকেল এমন একটা প্রোডাক্ট যার মধ্যে আপনি চারটে থেকে পাঁচটা ব্যাটারি লাগাতে পারেন, মানে বারো ভোল্ট করে চারটে ব্যাটারি অথবা পাঁচটা ব্যাটারি লাগাতে পারেন। আমরা আমাদের প্রোডাক্টে পাঁচটা করে বারো ভোল্টের কুড়ি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি, তার মানে ষাট ভোল্ট, বারো পাঁচে ষাট ভোল্ট। এই ষাট ভোল্টে আপনি এই গাড়ির থেকে মাইলেজ পাবেন প্রায় প্রায় নব্বই কিলোমিটার, এবং এই সাইকেলগুলোর টপ স্পিড আছে প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার। মাত্র দু থেকে তিন ঘন্টার চার্জিং টাইমে এত কিলোমিটার মাইলেজ এবং এই স্পিড পেতে পারেন। ই সাইকেল আমরা কেন বলেছি না, নর্মাল যে প্যাডেল অপারেটেড সাইকেল তাতে কি হয় না, আপনি শুধুমাত্র প্যাডেল করেই চালাতে পারেন। ই সাইকেলে কি আছে, যেমনি কিনা আপনি যে কোনো একটা প্রোডাক্টে দেখুন, এখানে আমাদের সাইকেলের মতো প্যাডেল অপশানও আছে, আবার অ্যাজ ওয়েল অ্যাজ আপনার এর মধ্যে এই ব্যাটারি ট্যাঙ্কের মধ্যে ব্যাটারিও আছে, যা আপনাকে দেবে ডিসি পাওয়ার দিয়ে মোটর ঘুরিয়ে গাড়ি চালানোর অনুভূতি। এবং যখন আপনি রাস্তায় যাচ্ছেন, কোনো কারণে হয়তো নব্বই কিলোমিটারের বেশি রাস্তা ক্রস করছেন বা কোনো কারণে আপনি চার্জ দিতে ভুলে গেছেন, তাহলে আপনার চার্জ যদি এক্সস্ট হয়ে যায় তাহলে আপনি প্যাডেল অপারেট করেও আপনার ডেস্টিনেশন অবধি পৌঁছতে পারেন। তো আপনি ই সাইকেল নিয়ে যেমনি সাইকেলের মজা নিতে পারেন, সেমনি একটা ইলেকট্রিক স্কুটিরও মজা নিতে পারেন। তাই আমাদের প্রোডাক্টের নাম হচ্ছে ই সাইকেল, আমরা কিন্তু স্কুটি বিক্রি করছি না। এবারে আপনি এই যে ছ ছটা মডেল আমাদের আছে দেখলেন, সেগুলো কীরকমভাবে ডিফারেন্সিয়েট করবেন? কোনো কিছু মডেল আছে যেটা কিনা মেয়েদের চড়ার জন্যে, যেমনি এইটা হয়ে গেল, এই মডেলটা হয়ে গেল, এইগুলো বেসড অন মানে মেয়েদের চড়ার জন্যে। আবার কালারও দেখবেন কিছু কিছু যেগুলো মানে পছন্দের কালার হয়, ফিমেল কালার, এই ধরনের কালার হয়ে গেল। আবার আপনি অ্যাজ ওয়েল অ্যাজ চলে আসুন ছেলেদের জন্য, দেখুন এই লুকসটাই মাস্কুলার একটা লুকস, এর মধ্যে আপনি মানে সেই রকম একটা স্ট্রং ফিলিং পাবেন, তো লেগ স্পেসটা একটু বেশি পাবেন, যেটা কিনা আপনাকে একটা মডেল যেটা কিনা দেখলেই বুঝতে পারবেন যে এটা ছেলেদের ইউজের জন্য। এছাড়াও যারা একটু স্কুটি ওরিয়েন্টেড গাড়ি পছন্দ করেন বা স্কুটি ওরিয়েন্টেড প্রোডাক্ট নিতে চাইছেন, তাদের জন্য আমাদের ই সাইকেলেরই এই মডেলটাতে চলে আসুন, যেটা দেখুন অনেকটা দেখতে স্কুটির মতোই। এতেও প্যাডেল আছে, কিন্তু এতে প্যাডেলটা খুলে রাখতে হয়। যখন আপনি প্যাডেল লাগাবেন তখন এই এই জায়গার স্ক্রুটা খুলে এখানে প্যাডেল লাগিয়ে দিতে পারবেন। আর যখন আপনি নর্মাল স্কুটি হিসেবে চালাতে চাইবেন তখন এই স্কুটির লুকস থাকবে। আপনি অল টাইম প্যাডেলও লাগিয়ে রাখতে পারেন, কিন্তু যেহেতু ব্যাপারটা একটু স্কুটির মতো, সেক্ষেত্রে দেখতে খারাপ লাগার একটা ব্যাপার থেকেই যায়। সেম ওয়েতে এই পাশের মডেলটাও দেখুন সেই রকমভাবে স্কুটির গেট আপ, এটাও কিন্তু একটা স্কুটির গেট আপ। তাহলে মানে এই দুটো মডেলকে আপনি ইউনিসেক্স হিসাবে চুজ করতে পারেন, মানে আইদার আপনি এই মডেলটা বা স্কুটির মতো দেখতে দুটো মডেল, এটা আপনি মেল এবং ফিমেল দুপক্ষই ইউজ করতে পারে। আর যে চারটে মডেল আছে সেটা দুটো মানে based on female, based on male এরকমভাবে করা আছে। এছাড়া কি আছে ই সাইকেলে আমাদের? প্লডিটের ই সাইকেলের প্রথমত তো বিল্ড কোয়ালিটি। আমরা একমাত্র কোম্পানি যারা কিনা ই সাইকেলেও আটশো ওয়াটের মোটর ইউজ করি। আপনি দেখতে পাবেন অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, অনেক ওয়েবসাইট আছে যেখানে কিনা আপনি ই সাইকেল পাবেন, কিন্তু কোনো ই সাইকেলে আপনি আড়াইশো ওয়াটের মোটরের বেশি পাবেন না। আমাদের ই সাইকেলে কিছু প্রোডাক্টে আছে আটশো ওয়াটের মোটর, কিছু প্রোডাক্টে আছে ছশো ওয়াটের মোটর এবং কিছু প্রোডাক্টে আছে পাঁচশো ওয়াটের মোটর, যার কারণে আপনি স্পিড পাবেন। এছাড়া আপনি ডাবল ক্যারি করতে পারবেন। আর যেটা বললাম আপনাদের যে ছ ছটা ব্যাটারি মিনিমাম মানে ম্যাক্সিমাম আপনি ইউজ করতে পারেন, বা আমরা আমাদের প্রোডাক্টে যেহেতু পাঁচটা ব্যাটারি দিচ্ছি তার জন্য মাইলেজটা আপনি ভালো পাবেন। তাছাড়া আপনি নিজেই এই বিপুল সম্ভার থেকে একটা জিনিস দেখতে পাবেন যে হিউজ কালারের স্টক আছে। আপনি যে কটা মডেল দেখছেন প্রত্যেকটা মডেলের আবার চারটে করে কালার আছে। এরকম না যে আপনি যে কালারটা দেখছেন সেটাই পাবেন, এর আবার এক একটা মডেলের আবার চারটে করে কালার আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেলেতেই এনএফসি কার্ড দিয়ে আপনি অন করতে পারবেন গাড়িকে। যদি কোনো সময় আপনি চাবি ক্যারি করতে না চান তা পারবেন। এছাড়া কি আছে না, সিকিউরিটি লক আছে। কোনো কারণে আপনি হয়তো আর বাজারে গিয়ে সাইকেলটা রেখে দিলেন, তখন আপনি সিকিউরিটি লক করে রাখুন, মোটর লক করে রাখুন। কেউ চুরি করলে সে মানে চেষ্টা করলে সে করতে পারবে না, বা চুরি করার চেষ্টা করলে আপনাকে সাইরেন বাজিয়ে জানাবে। প্রত্যেকটা মডেলেতে এলইডি ডিসপ্লে দেওয়া আছে, মানে মিটারের জন্য এলইডি ডিসপ্লে আছে, লাইট আপনার এলইডি লাইট আছে, ইন্ডিকেটার লাইটও এলইডি। এছাড়াও যেরকম আপনাকে বললাম যে প্লডিট ই রিক্সা আমরা কমিটেড সবসময় বাজারে মানে গ্রিন ক্যাটেগরির ভেহিকেল নিত্য নতুন টাইপের দিতে, সেটা যেমনটা কিনা ই সাইকেল। এবার চলে আসুন I bike, আপনাদের সেই খুবই পছন্দের I bike, যেটা কিনা আমরা সেপারেট ভিডিও করেছি, তাও আবার দেখুন এই আই বাইকের নিত্য নতুন কালার নিয়ে আমরা হাজির হয়ে গেছি। দু রকমের মডেল এবারে আমরা এনেছি, এস ওয়ান এস টু, যার কিনা পেছনের সিট কোনোটাতে চওড়া কোনোটাতে পাতলা, S two মডেলের হাইট বেশি, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি, এস ওয়ান মডেলের হাইট কম, মানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কম। যেমনি দেখুন আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে sea green colour, sky blue colour, তো এত এত কালারেতে I bike আমরা নিয়ে হাজির। I bike মডেলের কি ফিচার্স সেটা আপনারা তো জানেন। I bike হচ্ছে এমন একটা প্রোডাক্ট যার মধ্যে বৃদ্ধ থেকে মানে ছোট বাচ্চা সবাই ইউজ করতে পারে। এই গাড়ির মধ্যে আপনি মানে যারা বাড়ির সিনিয়র মানুষ তারা গাড়িতে বসে বাজারে চলে যেতে পারেন। এর মধ্যে প্রচুর স্টোরেজের জায়গা আছে, আপনি সামনে কিছু মালপত্র রাখতে পারেন, বাজার থেকে বাজার হাট করে আনতে পারেন। আবার বাড়ির মায়েরা তাদের বাচ্চাদেরকে স্কুলে দিয়ে নিতে মানে যাওয়ার জন্যে বা দিতে যাওয়ার জন্যে এই গাড়ি ইউজ করতে পারেন। মানে স্কুলের ব্যাগটা পেছনে রাখার জায়গা আছে বা এই সিট ট্যাঙ্কের ভেতরে জায়গা আছে, যেটা কিনা আপনারা হয়তো জানেন, তাও আর একবার দেখিয়ে দিই, হয়তো যারা মানে আমাদেরকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের জন্য। দেখুন এর মধ্যে আছে সেই হিউজ স্টোরেজ, যেটা কিনা আপনার বাচ্চার স্কুলের ব্যাগ বা বাজার দোকান করে রাখার স্টোরেজ দেবে। এছাড়াও এর পেছনেও স্টোরেজ আছে, সামনেও স্টোরেজ আছে। ইভিন আপনি যে জল খাবেন সেই জল রাখার বোতলটা অবধি এই গাড়ির মধ্যে রাখার জায়গা আমরা প্রোভাইড করেছি। এবার যদি ভাবেন যে এই I bike প্রোডাক্টের মধ্যে আর কি খাসিয়াত আছে, I bike প্রোডাক্টটা আমরা বারো ভোল্টের চারটে বত্রিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি ইউজ করছি এবং আটশো ওয়াটের মোটর ইউজ করছি। এবার এই বারো ভোল্টের ব্যাটারি আপনার বত্রিশ অ্যাম্পিয়ার করে নব্বই কিলোমিটার মাইলেজ প্রোভাইড করে একবার চার্জে। কেন? তার কারণ হচ্ছে এই গাড়িতে মোটর আমরা ইউজ করেছি রিজেনারেট মোটর, যার জন্যে এর যেরকম কনজামশন অফ ব্যাটারিটা কম থাকে সেই জন্যে মাইলেজটা বেশি প্রোভাইড করে। এছাড়া এরও টপ স্পিড সেই আমাদের ই সাইকেলের মতো প্রায় sixty to sixty five kilometre per hour. মানে আপনি যদি এর মধ্যে গিয়ারটার মধ্যে টপ গিয়ারটা ইউজ করেন তাহলে আপনি ভাবতেও পারছেন না কি লেভেলে গাড়ি ছোটে। আর এছাড়া গাড়িটা দেখেই বুঝতে পারছেন সেই স্কুটি বা বাইকের মতো ওপেন স্কাই, মজা করে চালিয়ে যেতে পারবেন। আপনারা শুধু স্কুল পারপাস, বাড়ির মায়েরা বা বাড়ির সিনিয়র মানুষরা বাজার দোকান কেন, আপনারা বন্ধু বান্ধব মিলে হাওয়া খেতে খেতে কোনো একটা জায়গার ডেস্টিনেশনে যেতেও পারেন, তার মধ্যেও এই গাড়ির মধ্যে মজা পাবেন। তার থেকেও বড় কথা গাড়িটা দেখতে খুব ইউনিক, তার জন্যে এই গাড়ি খুবই পপুলার, I bike, আমাদের প্লডিটের I bike. যাই হোক, যে কথাটা আপনাদের মনে সবসময় থাকে, এর আগেও বলেছি যে এই সমস্ত প্রোডাক্ট এবার আপনি জিজ্ঞেস করবেন আমরা পাবো কোথায় বা কি ধরনের রেঞ্জ আছে, তো আপনাদের জন্য বলে রাখি আমাদের ই সাইকেলের রেঞ্জ আছে পঁয়ত্রিশ হাজার থেকে আটত্রিশ হাজার, মানে মডেল টু মডেল ভ্যারি করে। ওর মধ্যে আপনাদের যেমনি বললাম যে ডিফারেন্ট ওয়াটেজ, ডিফারেন্ট মডেল, এই ধরনের ব্যাপার আছে, তাই জন্যে রেঞ্জটা পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার অবধি ভ্যারি করবে, ইনক্লুডিং ব্যাটারি অ্যান্ড চার্জার।
এবারে আপনাদের কথা ছিল বা কমেন্টস অনেকে জানতে চেয়েছিলেন যে আমরা কি ব্যাটারি ইউজ করছি। আমরা কিন্তু এর মধ্যে জেল ব্যাটারি ইউজ করছি, কিন্তু আপনি এক বছর পরে এই ব্যাটারিটাকে না ইউজ করে, মানে আপনার যখন ব্যাটারিটা খারাপ হয়ে গেল বছর খানেক পরে, তখন আপনারা কিন্তু লিথিয়াম ব্যাটারিও ভোল্ট এবং অ্যাম্পিয়ারটা মেনটেন করে রিপ্লেস করতে পারেন। আপনাদের নিকটবর্তী যে কোনো দোকান থেকে লিথিয়াম ব্যাটারি লাগাতেই পারেন। মানে মোরাল মানে মোদ্দা কথা হচ্ছে মোটর আর গাড়ি পাওয়ার পেলেই হলো, সেটা কি লিথিয়াম কি জেল কি লিড অ্যাসিড, আপনি এর মধ্যে চারটে লিড অ্যাসিডও ভরে দিতে পারেন, কিন্তু আমরা প্রোভাইড করছি জেল ব্যাটারি। এরপরে আপনাদের যাদের কোশ্চেন ছিল যে ই সাইকেলের রেট কি বা আই বাইকের রেট কি, তাদের জন্য ই সাইকেলের দাম তো আমি আগেই বললাম। আই বাইকের ক্ষেত্রে আপনি এস ওয়ান মডেলটা পাবেন পঞ্চান্ন হাজার টাকায় এবং এস টু মানে যেটা চওড়া সিট বা হাইটটা বেশি, এই মডেলটা আপনারা পাবেন ষাট হাজার টাকার বিনিময়ে। এরপর আপনারা যেটা জানতে চাইছেন যে এই প্রোডাক্ট আপনারা পাবেন কোথায়, তাদের জন্য বলে রাখি প্লডিটের যে কোনো ডিলারের কাছে আপনি গিয়ে আমাদের এই সমস্ত প্রোডাক্ট পেতে পারেন, কি ই সাইকেল কি I bike বা আমাদের ই রিক্সার মতো প্রোডাক্ট, যেটা কিনা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গেলে আপনাদের নিকটবর্তী ডিলারের নামটা পেয়ে যাবেন। এছাড়া আপনি দেখুন এই ভিডিওর নিচে একটা স্ক্রল করে কিছু ডিলারের নাম্বার যাচ্ছে, নাম যাচ্ছে, যাদেরকে কিনা ফোন করলে আপনি ডিলার ওই সমস্ত ডিলারের থেকে আমাদের প্রোডাক্ট পেতে পারেন। তার মধ্যে বলে রাখি, আপনি দেখুন যেমনি কিনা নিচে দেখতে পাচ্ছেন, আবার আমরা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, উত্তর চব্বিশ পরগনার জন্য পরিবেশ বন্ধু নাম্বার ডিসপ্লেতে দেখতে পাবেন। নদিয়া ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ এই সমস্ত এরিয়ার জন্য শান্তিপুর অটো হাউস, যেটা কিনা আপনারা নাম্বার দেখতেই পাচ্ছেন স্ক্রিনে। দক্ষিণ চব্বিশ পরগনাতে চলে আসুন, ইউটিকে এন্টারপ্রাইজ নাম্বার স্ক্রিনে। আপনি রুরাল হাওড়া বাগনানে আছে হাক্কানি এন্টারপ্রাইজ। এছাড়া উৎসব ব্যাটারি যারা আরবান হাওড়াতে আছেন তারা দেখতে পাচ্ছেন। এছাড়া দেখুন জয়রাধে অটো ওয়ার্কস, যেটা কিনা আপনি পশ্চিম মেদিনীপুরে পাচ্ছেন, তাদের থেকে আপনি এই প্রোডাক্ট পেতে পারেন। হলদিয়া অটোমোবাইল পূর্ব মেদিনীপুর, এখান থেকেও আপনারা এই গাড়িগুলো ইমিডিয়েটলি, মানে এই মুহূর্তে ওনাদের কাছে স্টক আছে, আপনারা গেলে প্রোডাক্ট দেখতে পাবেন, পরখ করতে পারবেন এবং কিনতে পারবেন। এছাড়াও যেমনি আপনাকে বললাম যে ডেসক্রিপশন বক্স দেখুন আদার ডিলারের নাম্বার পেতে। এছাড়া যেটা বারবার আপনাদের বলে থাকি, আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভবিষ্যতে আমাদের এই ধরনের নিত্য নতুন প্রোডাক্ট পেতে, ই রিক্সা রিলেটেড বা গ্রিন ভেহিকেল রিলেটেড কোনো রকম প্রোডাক্ট নতুন করে যেগুলো আমাদের আসতে চলেছে বা আসে, সেই ধরনের প্রোডাক্টের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।